হ্যালো ভাই, ভোগালটা আর একটু বাড়ান তো। হ্যালো রে, হ্যালো রে, আস্তে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, তার সাদাল্লাহ পিয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাক নবীজির পাক রোজা মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, তার সঙ্গে এক লক্ষ চব্বিশ হাজার মদান্ত দুই লক্ষ চব্বিশ হাজার পীর অলি গাউস কুতুব অলি মাস্তান সাধু বৈষ্ণব তরিকার আশিকান জাকিরান যা যেখানে অবস্থান আছেন সবার রোজা মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম। তার সঙ্গে আমার মা বাবার পাকচরণে প্রেম ভক্তি, আমার যিনি গানের গুরু, যার হাত ধরে আমি এই সঙ্গীত জগতে, আমার আব্বুর ছোট ভাই, আমার আপন কাকা বাউল শাহ আলী, আমার দয়ালের পাকচরণে প্রেম ভক্তি রাখি। যে মানুষটার জন্ম বাংলাদেশে না হলে আজকে আমি আনোয়ার সরকার হইতে, সরকার তো দূরে থাকতো, স্টেজে দাঁড়ান তো দূরে থাকতো, হয়তো স্টেজের পাশে বসারও আমার ক্ষমতা হইত না। সে আমার চার তরিকার মুর্শিদ, আমার প্রিয় কামেল সিংহের মানিকগঞ্জ বাউল সম্রাট, বাউলের বাউল, আমার বাবা রশিদ সরকার রূপে রশিদ সাইজি, আমার বাবা জানে রোজা মোবারকে আমার লাখো কোটি ভক্তি শ্রদ্ধা, আমার সমস্ত পরিবার আবার নতুন করে তার কদম পরে কুরবানি হয়ে যায়। আজকে যে দরবারে আমি দাঁড় হয়েছি, আল্লাহর অলি জিন্দার আলী শাহ বাবা, তার পীর হইতে তার ছোট্ট আওলাদ যারা আছেন, তার আওলাদে যারা আছেন, সকলের চরণে আমার প্রেম ভক্তি আবার ভালোবাসা। এই মঞ্চের মধ্যে আমার তরিকার আশিকান জাকেরান, তরিকার তরিকা ছাড়া যারাও আছেন, অন্যান্য ধর্মপ্রান্তে যারা আছেন, সকলের প্রতি আমার ভালোবাসা। আমার মঞ্চে যারা সাধুগুরু বৈষ্ণব, সমস্ত মুসলমানের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে থাকলে কোনো হিন্দু দাদা, তাদের প্রতি রইল আমার আদাব নমস্কার। আমার হ্যান্ডস পার্টিতে যে ছেলেপেলে আছে সবার প্রতি আমার ভালোবাসা। আজকে আমার এক ভাই দোতারা বাজাইতেছে, আজাদুল ভাই, খুব ভালো, বহুদিনের ভালোবাসা তাদের সাথে আমার, তাদের প্রতিও আমার ভালোবাসা। আমার ঠিকানা বগুড়া সোনাতলা। মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার। আমার আমার আপন ভাতিজা, তার একটা চ্যানেল আছে, YouTube channel Baul media H D. আপনারা যদি আমাকে ভালোবাসেন, এই বাউল মিডিয়া এইচডি এই চ্যানেলটা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করবেন। এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমার তিন থেকে সাড়ে তিন হাজার পালা গান, ভাব গান, বাউল গান সিডি আকারে অডিও ভিডিও, বাংলাদেশ বললে ভুল হবে, এশিয়া মহাদেশে চলে। তাই আমি পালা গান, কবি গান করি। আজকে এখানে ধর্ম অনুষ্ঠান, ধর্ম আসর, ধর্ম কথা হবে, ধর্ম গান হবে। তবে বাবা, টিভির পর্দা খুললে, মোবাইলটা চালু করলেই সারা বাংলাদেশে মৌলবাদী একটা ঝড় বাবা। কি গান হারাম, বাজনা হারাম, এইটা হারাম, সেইটা হারাম, কি বাবা এটা শোনা যায় না? তবে আমি এক বছর আগে সেই জায়গায় গান করে গেছি, আমি চ্যালেঞ্জ করে গেছি। এক বছর আগে না, আমি পনেরো বছর আগে চ্যালেঞ্জ করছি বাবা। ছোট বাজাও, আমি যে গান গাবো, হ্যাঁ আমি যে গান গাবো, এই গানের আমার দলিল আছে, এই গানের আমার ইসলাম ভিত্তি আছে। হ্যাঁ, গান হারাম, এই হাদিস আমি পড়ছি আজ থেকে বিশ বছর আগে। কোন গান হারাম? যেখানে মেয়ে পুরুষ শর্ট কাপড় পয়রা অশ্লীল ভাষায় গান করবে, যে গান শুনে পোলাপান গো মাইয়া মানুষের কথা মনে হইব, আর বেড়া গো মাইয়া গো কথা মনে হইব, এই গান হারাম। এই গান যারা গায় তারা হারাম, যে জায়গার মাটিতে হয় জায়গার মাটিও হারাম। না তা আমি আনোয়ার সরকার গান গাবো, এখানে গান হবে কোরআন তাফসীর, হাদিস, কিছু যুক্তি আর কিছু সিনাবিদ্যা। তাই আপনাদের এলাকায়, এলাকা বলবো না, আপনাদের এই মহল্লার মধ্যে, আপনাদের রংপুর ডিস্ট্রিক্টের মধ্যে কোন হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি রহমানি, হানাফি, মোহাম্মদ মুজাহাফি, না মুজাহাফি, যে জামাতের লোক হোক না কেন, আপনারা আসবেন, আমার সামনে বসবেন, কথার মাধ্যমে আসবেন। লাঠালাঠি নিয়ে আসলে আমি পারবো না, আমার সাথে কথার মাধ্যমে বসতে হবে। হ্যাঁ, এই গান যে যায় সেটা আমি প্রমাণ করব। কিন্তু বাবা, আল্লাহর পবিত্র কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রে, সাত মঞ্জিল চোদ্দ সিজদা তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ রে, ছয়টা রুকু, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কোথাও লেখা নাই গান হারাম, আর কোথাও লেখা নাই গান হালাল। সূরা লোকমান ছয় নম্বর আয়াত, যেটাকে বলা হয়েছে লাহওয়াল হাদিস, ওখানে বলা হয়েছে আনগেনাউল, অর্থাৎ বাজে শব্দ আর বাজে কথা আমার আল্লাহ পছন্দ করেন না। তাই কোরআনে বলছে, আইনে কয় আইন মান, কোন আইন? সরকারি আইন না। আমরা বাউল মানুষ, আমরা কোনো রাজনীতি দুর্নীতি করি না বাবা। হ্যাঁ, আমাদের প্রেম ধর্ম, প্রেম নীতি করি। যে যখন রাজা তখন তারই আমরা প্রজা। তাই আইনে কয় আইন মান রে, গায়নে কয় গান গা, কোন গান? নবীর গুণা গান গা। তে কয় তিলাওয়াত কর, কাপে কয় কামেল হ, মিমে কয় মাখামাখি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় আগে দরদ কর। এই বাংলাদেশের মানুষ যার মধ্যে দরদ নাই, এই যদি নামাজ পড়তে পড়তে কপালত এত বড় কালো দাগ ফেলায়, আমি চ্যালেঞ্জ করলাম, আর নামাজ আল্লাহর দরবারে কবুল হইব না। তাই জিম কয় আগে জবান ঠিক কর, মিমে কয় মাখামাখি কর, ফে কইতাছে ফকরামি করিস না, আই সকলে নবীর দিনে যায়। রে বাবা, আমি আমি কিন্তু খালি পালা গান করি না, আমি ওয়াজও করি। আমি ওয়াজ করি, পদাবলী কীর্তন করি, নীলা কীর্তন, হোলি কীর্তন করি। আমার কাছে শাস্ত্র আছে, কারো কোনো প্রশ্ন থাকলে লেখে লেখে পাঠিয়ে দেবেন, আমি জব করার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আপনি আমি এই জায়গায় দাঁড়াইছি থেকে বাজে কিছু মাইন্ড করবেন না বাবা, এটা আমার ভক্ত বাড়ি, আমার মায়ের বাড়ি, এই জন্য আমি আসি। টাকায় কি আর পোশাক কি, টাকাতে ধর্ম কথা হয় না। তা আমি ছোট্ট একটা বন্দনা করব, পালা শরীয়ত আর মারফত। আমার বাংলাদেশে দুইজন ছাত্র, এক নম্বরে আমার আমারই সুযোগ্য সন্তান বাউল আনিস সরকার, আমারই ছাত্র, সুযোগ্য ছাত্র। আরেকটা ছাত্রী আছে রুমি সরকার, মহিলা, জানেনই তো আপনারা। হ্যাঁ, তা আমারই পোলার লগে আমার গান। তা আমার বাজান একটা কথা কইছে যে আমরা বাপ বেটাই করবো পাল্লা, আর মানুষে কইবো আল্লাহ আল্লাহ। হ্যাঁ, বেটার সাহস কি রে? হ্যাঁ, কি করবো বাবা, তোমরা আমারই সন্তান, এই জন্য কিছু কই না। তোমার বড় আব্বা জালাল সরকার জানে আমি মালটা কি।
ওরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে, ওরে সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসের। এই সুরে সুরে ডাকি মাওলা তোমারে, গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের, কবুল করো তোমার দাসের। তুমি আদম রে করছিলা দয়া, হইসেল গুনাহগার, ওরে আগুন হইতে ইব্রাহিমকে করিলাই উদ্ধার। তুমি আদম রে করছিলা দয়া, হইসেল গুনাহগার, ওরে আগুন হইতে ইব্রাহিমকে করিলাই উদ্ধার, বেহেশতের বাগান করলাই আগুনের। এই আসতে বাউলা মানুষের আল্লাহর কথা না বললে হয় প্রাণে ব্যথা। কোরআন তাফসীর পরে দেখবেন এই ইব্রাহিম নবীকে আল্লাহ জিজ্ঞেস করছিল, ইব্রাহিম, ভোগালটা ঠনঠনে হয়ে গেছে, বাইরে হক লাগবে। এই ইব্রাহিম, তুমি পৃথিবীতে যতদিন তুমি জিন্দা ছিলা সবসাথে তুমি শান্তিতে কোন সময় ছিলা? ইব্রাহিম বলছিল, মাবুদ গো, এই পৃথিবীতে আমি যতদিন আমি জিন্দা ছিলাম আমি তার মধ্যে শান্তিতে ছিলাম যে চল্লিশ দিন নমরুদ আমাকে আগুনের কুণ্ডুমে পুড়ছিল, এই চল্লিশ দিন আমি বেশি শান্তি ছিলাম। তুমি আদমরে করছিলা দয়া, ফয়সাল গুনাহগার, ওরে আগুন হইতে ইব্রাহিমকে করিলাই উদ্ধার, বেহেশতের বাগান করলাই আগুনের, বেহেশতের বাগান করলাই আগুনের, কবুল করো তোমার দাসের, সুরে সুরে ডাকি মাওলা তোমারে, গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসের।
আর গানে গানে ডাকি মাওলা তোমারে, গানে গানে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসের মাওলা, ক্ষমা করো তোমার দাসের।
ওহো
গানে গানে ডাকি মাওলা তোমারে, সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসের মাওলা, ক্ষমা করো তোমার দাসের।
বাবা তুমি ইউনুসরে করিলা ক্ষমা মাসের উদর, আরে মুসারে করিলা দয়া পুরাইলা কই তোর, তুমি ইউনুসরে করিলা দয়া মাসের উদর, আরে মুসারে করিলা ক্ষমা পুরাইলা কই তোর, কিরা হতে আয়বের বাসাইলা রে,
আর কিরা হতে বাঁচাও নবী আয়ুব রে মাওলা,
কিরা হতে বাসাইলা আয়বের রে, কবুল করো তোমার দাসে রে, সুরে সুরে ডাকি মাওলা তোমার,
গানে গানে ডাকি মাওলা তোমারে,
আরে গানে গানে ডাকি আল্লাহ তোমারে, কবুল করো তোমার দাসে রে, কবুল করো তোমার ভক্তের।
আর গানে গানে ডাকি মাওলা তোমারে, সুরে সুরে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে।
ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে আর শেষ নিদানে দয়া জানে করি ওই উদ্ধার। ওরে আমি তোমার পাপী বান্দা, তাই তো মনে আর শেষ নিদানে দয়া জানে করি ওই উদ্ধারে, নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে, নইলে ডুবে মরবে আবুল সরকার বালু সরে। কবুল করো তোমার দাসে রে, আরে সুরে সুরে ডাকি আল্লাহ তোমারে, আরে গানে গানে ডাকি মাওলা তোমারে, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার দাসে রে মাওলা, কবুল করো তোমার ভক্তের। হ্যালো, এই ভাই আমার ওই দুতলা এলাকা আরেকটা আরেকটা ভোগাল দেন তো আজাদ।